Uh, Fahmidul is a very intelligent player. He has uh, joined.
Breaking news, অবশেষে সব জল্পনা কল্পনা ছাপিয়ে ফাহমিদুলকে নিয়ে আজ ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। দর্শক, ভারতের বিপক্ষে বাংলাদেশের ফুটবলে জয়ের গল্প বেশ পুরনো। দু হাজার তিন সালে ঢাকায় সাফ ফুটবলের সেমিফাইনালে বাংলাদেশ শেষবারের মতো ভারতকে হারিয়েছিল। এরপর দুই দশকের মধ্যে আর হারাতে পারেনি ভারতকে। বাংলাদেশের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কেব্রেরা জানেন, ভারতের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যান খুব একটা সুখকর নয়। এরপরেও তিনি আশা দেখাচ্ছেন। তিনি বলেন, আমরা জানি যে দু হাজার তিন সাল থেকে আমরা ভারতের বিরুদ্ধে জিততে পারিনি, তবে আমরা খুব আত্মবিশ্বাসী যে আমরা আগের চেয়ে বেশ শক্তিশালী এবং অন্তত এবার এখানে এটি আমাদের এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী দল এবং শুধুমাত্র পারফরমেন্সের দিক থেকে নয়, মানসিক দিক থেকেও আমরা খুব শক্তিশালী বোধ করছি। দর্শক, উল্লেখ্য যে আজ সন্ধ্যা সাতটায় মাঠে নামবে বাংলাদেশ ও ভারত। যাই হোক দর্শক, এদিকে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে সদ্য বাংলাদেশে যোগ দেওয়া হামজা চৌধুরী বলেন, আমরা জিততে মুখিয়ে আছি। কিছুদিন আগে আমার আরেক সতীর্থ ফাহমিদুলকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, তবে তাকে নিয়ে আমরা ভারতের বিপক্ষে মাঠে নামব। ফাহমিদুলকে দলে ফেরাতে কোচ ইচ্ছে পোষণ করেছে।